দেশ পরিচালনার দায়িত্ব যাদের আছে, সেই মোদিজি, সেই অমিত শাহজি, সেই শুভেন্দু অধিকারীদেরকে প্রশ্ন করতে হবে যে ভারতবর্ষের স্বাধীন ভারতের পঁচাত্তর বছরের ইতিহাসে আমরা একবারও শুনিনি যে জঙ্গিরা এসে হিন্দু ধর্ম দেখে হত্যা করেছে, কিন্তু এই লাস্ট তোমাদের তোমাদের আমলে, মোদিজির আমলে জঙ্গিরা এত সাহস পাচ্ছে কোথায়, আমার হিন্দু ভাইকে খুন করছে? এ প্রশ্ন করতে হবে, এদেরকে জিজ্ঞাসা করতে হবে। তোমরা দু হাজার চোদ্দ সালের আগে বলেছিল হিন্দু খাতরে মে হ্যায় বলে আমার হিন্দু ভাই তোমরা ভোট নিয়েছো, আর কাশ্মীরে গিয়ে আমার হিন্দু ভাইকে খুন হতে হচ্ছে তোমাদের আমলে। এ জবাবটা তোমাদেরকে আগে দিতে হবে, শুভেন্দু অধিকারীদেরকে আগে দিতে হবে। প্রশ্ন করবেন না? আচ্ছা, যারা এখানে উপস্থিত আছেন বলুন, আমার হিন্দু ভাই মা ভাইগুলোকে যারা খুন করলো তাদেরকে আমরা ছেড়ে দেবো? এই বলুন, ছেড়ে দেবো? আমার হিন্দু মায়ের কপাল থেকে যারা সিঁদুর মুছেছে তাদেরকে কি আমরা ছেড়ে দেবো? কোনোদিনের জন্য ছাড়তে পারবো না, তাদের বিরুদ্ধে আমরা লড়াই করব, সর্বোচ্চ লড়াই করব। তাদেরকে ফাঁসিতে যতক্ষণ না ঝোলাচ্ছে আমরা তাদের বিরুদ্ধে লড়াই করে যাব। কি ভাই, সহমত নাকি? এত সাহস পাচ্ছে কোথায়? যে কাশ্মীরে পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, সেখানে আসলো, তোমার ধর্ম কি জিজ্ঞাসা করে গুলি করলো, আবার কেটে পড়লো, এটা বিশ্বাস হবে ভাই? কিন্তু এটা ঘটনা ঘটেছে, এ ঘটনা ঘটেছে। ধর্ম দেখেই মারা হয়েছে, হিন্দু ধর্ম বেছে বেছে মারা হয়েছে। কিন্তু প্রশ্নের জবাবটা কে দেবে? মুর্শিদাবাদে যে ঘটনা ঘটলো, সাম্প্রদায়িক দাঙ্গা হলো, হিন্দু মুসলমান নির্বিশেষে খুন হলো, তেরোটি যুবক গুলিবিদ্ধ হয়েছে, অনেক বাড়ি ভাঙচুর হয়েছে, অনেক লুটপাট হয়েছে, গরিব হিন্দু মুসলমান আক্রান্ত হয়েছে। এর জবাব দিতে হবে কাকে? রাজ্য সরকারকে। কারণ রাজ্য সরকার এটাকে আটকাতে পারেনি বলে এই ঘটনা মুর্শিদাবাদে ঘটেছে। আর যে কাশ্মীর সেন্ট্রাল হোম মিনিস্ট্রির আন্ডারে থাকে, কাশ্মীরের নিজস্ব পুলিশের কোনো ক্ষমতা নাই, টোটালটাই কন্ট্রোল করে অমিত শাহজি, তার হাতে থাকার পরে যে কাশ্মীরে ভারতবর্ষ নয় সারা পৃথিবীতে সব থেকে বেশি যদি সেনা কোনো জায়গায় থাকে সেটা হচ্ছে কাশ্মীর। পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া ফোর্স থাকে, সেখানে কিভাবে বড় বন্দুক নিয়ে এসে মানুষকে গুলি করলো, ধর্ম দেখে চলে গেল, এর ব্যর্থতা কার? এটা কেন্দ্র সরকারকে ব্যর্থতা দায় নিতে হবে। শুধু নেওয়া নয়, গাদ্দারগুলোকে খুঁজে বার করতে হবে যে পাকিস্তান বর্ডার দিয়ে এই প্রায় তিনশো কিলোমিটার ওদেরকে আসতে সহযোগিতা করলো কোন গাদ্দার? সেই গাদ্দারগুলোকে খুঁজে বার করতে হবে, তাদেরকেও ফাঁসিতে চড়াতে হবে। এই আওয়াজ তুলতে হবে যে নিরীহ নাগরিকের উপরে যারা খুন করেছে তাদেরকে যেমন ফাঁসিতে চড়াতে হবে, আর যাদের সহযোগিতাতে তারা কাশ্মীরের পেহেলগাঁওতে এসে পৌঁছালো পাকিস্তান থেকে, সেই গাদ্দারগুলো তো ফাঁসিতে চড়াতে হবে। সহমত তো নাকি ভাই? যারা সহমত একটা হাত তুলুন তো, যারা সহমত একটা হাত তুলুন, ওদের একটাও ছাড় না পায়। কিন্তু প্রশ্ন এটাই, কে বিচার করবে? যখনই আপনি কথা বলতে যাবেন তখনই ওদের দেখবেন আর খুঁজে পাওয়া যাবে না। এদিকে বলছে শুভেন্দু বাবু হিন্দু হিন্দু ভাই ভাই, ভালো কথা, আমি খারাপ বলবো না, কিন্তু আমার প্রশ্ন, আমি আস্তে আস্তে দেখছিলাম আমার অনেক হিন্দু মুসলমান মা বাপের দাঁড়িয়েছিল রাস্তায়, আমাকে এখানে অনেকে ফুল দিয়ে অভ্যর্থনা জানিয়েছে আমার হিন্দু মুসলিম মা নির্বিশেষে, তাই তো? এটা আমাদের কালো, আমাদের ঐতিহ্য, আমাদের বাংলা সম্প্রীতি, দেশের দেশের বিউটি এটা। কিন্তু প্রশ্ন আমার এখানে, হিন্দু হিন্দু ভাই ভাই বলছে, এখানে যারা আছে তাদের মধ্যে হেভি অংশের মানুষ একশো দিনের কাজ করে তাদের সংসার চলতো তো ভাই, এখন একশো দিনের কাজের বন্ধ, তাহলে সংসারে তাদের অনটন হচ্ছে কি হচ্ছে না? উনি বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই, কিন্তু আমাদের এই গ্রামের আমার হিন্দু ভাইটার একশো দিনের কাজ কেন বন্ধ? মুসলমানদেরটা ছেড়ে দাও। প্রশ্ন প্রশ্ন করতে হবে না ভাই? একশো দিনের কাজের দুর্নীতি কে করেছে? তৃণমূল কংগ্রেস করেছে। একশো দিনের কাজের দুর্নীতি কে করেছে? মমতা ব্যানার্জি দলের লোকেরা করেছে। একশো দিনের কাজের দুর্নীতি কে করেছে? এখানকার এমপি কে? বাপি হালদারদের দলের লোকেরা করেছে। আমি ক্যামেরায় বলে যাচ্ছি, বলে যাচ্ছি, পারলে বাপি হালদারকে বলবে আমার বিরুদ্ধে মামলা করতে, সাহেবকে বলবেন নওশাদ ভাই বলে গেছে। একশো দিনের কাজের দুর্নীতি কে করেছে? এই বাপি হালদারদের সাহেবদের আশেপাশে উঠে বসা লোকেরা। আর এর ভোক্তা কাকে দিতে হচ্ছে? এর কষ্ট কাকে পালন করতে হচ্ছে? আপনার পাড়ার গরিব হিন্দু, গরিব মুসলমান বাপ ভাইটাকে। আর শুভেন্দু অধিকারী ডায়লগ দিচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই। আমার প্রশ্ন এখানে, একশো দিনের কাজের যারা কাজ করে, একশো জন যদি কাজ করে, তার মধ্যে সত্তর জন গরিব হিন্দু মানুষ আর তিরিশ জন গরিব মুসলমান। তাহলে ক্ষতি কাদের বেশি হচ্ছে? এই ফোন এসছে দেখো, ক্ষতি কাদের বেশি হচ্ছে? গরিব হিন্দুদের বেশি হচ্ছে না? সত্তর জন তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। একশো দিনের কাজের যারা দুর্নীতি করলো, ঘাটটা ধরে তাদের তো তিহার জেলে রাখা দরকার ছিল, শুভেন্দু বাবুদের দরকার ছিল এই বাপি হালদার সাহেবদের আশেপাশে থেকে যারা একশো দিনের কাজে দুর্নীতি করেছে, ঘাড় ধরে তিহার জেলের ভাত খাওয়ানো। আর গরিব মানুষদের জন্য এই পাথর প্রতিমা, এই কাকদ্বীপ, এই ঢোলারহাট, এই দক্ষিণ চব্বিশ পরগনার গরিব মানুষরা যারা একশো দিনের কাজ করে তাদের সংসার চালাতো, তাদের নতুন করে কাজ দেওয়া।
সেটা করেছে শুভেন্দু বাবুরা? সেটা করেনি। তাহলে ওরা হিন্দু হিন্দু ভাই ভাই করলেও আমার পাড়ার গরিব হিন্দু ভাইটার জন্য ওরা ভাবে না। ওরা কার জন্য ভাবে একটু শুনবেন আপনারা? এই শুনবেন তো নাকি ভাই? ওরা ভাবে বড়লোক হিন্দুটার জন্য, আদানি আম্বানি বড়লোক তাদের জন্য ভাবে, আপনার আমার পাড়ার গরিবের জন্য ভাবে না। যদি আপনার আমার গরিবের জন্য ভাবতো তাহলে তৃণমূলের যারা দুর্নীতি করেছে ঘাটটা ধরে তিহার জেলে ভরে রাখতো, আর একশো দিনের কাজের পরিবর্তে দুশো দিনের কাজের ব্যবস্থা পশ্চিমবাংলার মানুষের জন্য এই বিজেপি সরকার করে দিত। সেটা কিন্তু করেনি। আমি আপনাদের বলবো, এরা শুধুমাত্র ভোটের জন্য হিন্দু হিন্দু ভাই ভাই করছে, আর ভোট মিটে গেলে কি বলবে বুঝতে পেরেছেন তো? আমি বলতে লাগবে নাকি আর? তার একটা কার উদাহরণ দিচ্ছি। তিনশো দিন পার হয়ে গেল, আপনার আমার বাড়ির মেয়ে অভয়ার নাম শুনেছেন তো? এই মায়েরা, অভয়ার নাম শুনেছেন? তিলোত্তমার নাম শুনেছেন? কে সে? একজন ডক্টর। সে কলকাতা আরজিকর হসপিটালে চিকিৎসারত অবস্থায় তাকে খুন করে ধর্ষণ করিয়ে তাকে শ্মশানে দাহ করলো। তার অপরাধটা কি ছিল পরে বলবো, তার আগে বলছি। বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, কিন্তু এখনো আরজিকরের যে নির্যাতিতা তিলোত্তমা কি সঠিক বিচার পেয়েছে? তার বাবা মা আজও চোখের পানি ফেলছে, তার বাবা মা এখনো ইনসাফের জন্য লড়াই করছে। আর আমার তিলোত্তমা বোন যেখানে আছে সে শান্তিতে থাকুক এ কামনা করি। সে সেখান থেকে বলছে ইনসাফ চাই, ইনসাফ চাই, ইনসাফ চাই। এখনো ইনসাফ মেলেনি। কিন্তু ইনসাফ দেওয়ার দায়িত্ব কার? কোর্টের। আর তাকে সহযোগিতা করার দায়িত্ব তদন্তকারী সংস্থা, যাতে তিলোত্তমা সঠিক বিচার পায়। কলকাতা হাইকোর্ট সিবিআই এর হাতেই মামলাটা তুলে দিয়েছিল। ভাই, তিলোত্তমা ধর্মীয় পরিচয়টা কি একটু বলবেন? মুসলমান তো নয় নিশ্চিতভাবে। আমি কিন্তু ধর্ম দেখে প্রতিবাদ করি না। এই শুভেন্দু বাবুদের কথাতে যারা হিন্দু হিন্দু ভাই ভাই করে লাফালাফি করছেন তাদের উদ্দেশ্যে আমার এই বার্তাটা। তো তিলোত্তমার ধর্মীয় পরিচয় হিন্দু, আর শুভেন্দু বাবু কি বলছে? হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুর হয়ে তিনি লড়াই করবেন। যাক, এখনো পর্যন্ত তিলোত্তমা তিনশো দিন হলো বিচার পায়নি। সিবিআই হাতে মামলাটা দিয়েছিল কলকাতা হাইকোর্ট, এই জন্যই মামলাটি দিয়েছিল যাতে সিবিআই সঠিকভাবে তদন্ত করে, তিলোত্তমার যারা খুনি তাদেরকে গ্রেফতার করে তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা যাতে হয়, সেই জন্য কলকাতা হাইকোর্ট সিবিআইয়ের হাতে মামলাটি তুলে দিয়েছিল। সিবিআই কে পরিচালনা করে? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। অমিত শাহজির রাজনৈতিক দলের নাম কি? বিজেপি, যেটা শুভেন্দু অধিকারী করে। তাহলে প্রশ্ন এখানে, সিবিআইয়ের হাতে মামলা তুলে দেওয়ার পরেও কেন তিলোত্তমা বিচার পেল না? কলকাতায় শিয়ালদা কোর্টের জাজে জাজের যে রিপোর্ট, সেই রিপোর্টে পুরো সম্পূর্ণ উল্লেখ আছে। কলকাতা পুলিশ যে তদন্ত করেছে, সিবিআই কেসটা দায়িত্ব নেওয়ার পরে একটু আগে পরে করে ওই তদন্তটাই ছাপিয়ে দিয়ে দিয়েছে, তাহলে নতুন করে তদন্ত করেনি। সিবিআই বলছে যেদিন রাত্রে ওই তিলোত্তমা মারা গিয়েছে বা খুন করেছিল, ওই দিন রাত্রে ওই করিডোরে প্রায় চুয়ান্ন থেকে পঞ্চান্ন জন যাতায়াত করেছে, সিবিআই একজনকেও চিনতে পারেনি। হতে পারে দিল্লি থেকে এসেছে, চিনতে পারেনি, কিন্তু চিনতে পারেনি বলে কি তদন্ত শেষ হয়ে যাবে? হয় এটা কি চিনতে পারার নতুন কৌশল আছে, দ্বিতীয় পন্থা আছে। আমি Naushad Siddiqui সবাইকে নাও চিনতে পারি, কিন্তু চিনার তো অন্য রাস্তা আছে। যেই চুয়ান্ন পঞ্চান্ন জন ওই করিডোর দিয়ে যাতায়াত করেছিল, তাদের ছবিগুলো সিবিআই এর ওয়েবসাইটে যদি আপলোড করে দিত, কি বলছি বুঝতে পেরেছেন? ফেসবুকে যদি দিয়ে দিত, টুইটারে যদি দিয়ে দিত, ইনস্টাগ্রামে যদি দিয়ে দিত, আরো যে সমস্ত সোশ্যাল সাইট আছে, ইউটিউব আছে, ইউটিউবাররা অনেক আছে, বা মেন স্ট্রিম মিডিয়াতে যদি পাবলিশ করে দিত, দিয়ে সিবিআই কি বলতো, এই চুয়ান্ন পঞ্চান্ন জনকে আমরা চিনতে পারছি না, এদের কেউ যদি অ্যাড্রেস নাম ঠিকানা জানতে পারেন আপনারা আমাদের এই এই নাম্বারে আপনারা যারা যোগাযোগ করবেন, তাহলে ওই চুয়ান্ন পঞ্চান্ন জন ধরা পড়তো কি পড়তো না ভাই? এটা বলুন, সেটা কি করেছে? সেটা করলেই তো তিলোত্তমা বিচার পেয়ে যেত। আর ওই চুয়ান্ন পঞ্চান্ন জনের মধ্যে ঠিক যখন চাকরি বাতিল হয়ে গেছিল, বাপি হালদারের ঘরের লোক বাতিল হয়েছিল, জানেন তো নাকি? হ্যাঁ, মনে আছে? বাপি বাবু ঘরের লোকের চাকরি বাতিল হয়েছে, জানেন তো নাকি আপনারা? ঠিক একইভাবে ওই চুয়ান্ন জন পঞ্চান্ন জন যদি কে ছিল ওই রাত্রে যে ধরা পড়তে, তাহলে দেখবেন ওই ধরনের বাপি বাবুর কাছের লোক ওই দিন রাত্রে ওই মহিলাটাকে খুন করতে গিয়েছিল, ধরা পড়ে যেত।
বুঝতে পেরেছেন? তাহলে এইটা ধরা পড়লে বিজেপির লাভ না লস? আপাতত দৃষ্টিতে আমরা কি বলবো, তৃণমূলের যত লোক ধরা পড়বে বিজেপির তত লাভ। কিন্তু বিজেপির মন বিজেপির দলের নেতা কেন্দ্রীয় মন্ত্রীর আন্ডারে থাকা সিবিআই ওই তৃণমূলে ওদেরকে ধরছে না কেন? এইখানেই তো বোঝার ব্যাপার আছে। পাড়ায় পাড়ায় হিন্দু হিন্দু ভাই ভাই করছে, আর পেট্রোল পাম্পের সামনে কিন্তু লিখে দিচ্ছে না যে হিন্দু ছাড়া পেট্রোল বিক্রি নাই। পেট্রোল পাম্প আছে না শুনেছি, ওখানে সবাই কেন, কোনো সমস্যা নেই। আর ভোট নেওয়ার জন্য পাড়ার হিন্দু মুসলমানের মধ্যে লড়াই লাগিয়ে দাও। আমার এটা বলার কারণ এটাই যে যা যে সিবিআই যদি চায় তৃণমূলের নেতার ছেলেপুলেরা তো জড়িয়ে আছে, চুয়ান্ন পঞ্চান্ন জনকে খুঁজে বার করে তদন্ত করে ওই বেটাগুলোকে শাস্তির ব্যবস্থা করতে, তাহলে তৃণমূলের অনেক নেতা ফাঁসবে। সেটা করছে না কার? শুভেন্দু অধিকারীদের নেতার আন্ডারে থাকা সিবিআই। একটা সামান্য একটা আপনাদের মাথায় একটা একটা স্বাভাবিক প্রশ্ন বলি, আপনারা তো কলকাতার হসপিটালে যান তো নাকি ভাই? আপনাদের এলাকায় ট্রিটমেন্ট হয়? এ হয় ভাই, হলে বলবেন। এই ব্লক হসপিটালে হয়? কোথায় আপনারা ট্রিটমেন্ট করতে যান হেভি ট্রিটমেন্ট হলে? হ্যাঁ, কলকাতার কোথায় যান? আরজিকর, চিত্তরঞ্জন এইসব যান, পিজি এদিকে যান। আচ্ছা, কোনো দেখে জায়গায় দেখেছেন কোনো একজন ডাক্তার ডিউটি করছে? কোনো জায়গায় দেখেছেন এই বড় হসপিটালে? ওই দিন তিলোত্তমার সাথে যে সমস্ত ডক্টর বা নার্সেরা ডিউটি করেছে, আমি বলছি না তাদেরকে অ্যারেস্ট করতে, কিন্তু তাদেরকে তো জিজ্ঞাসাবাদ করতে পারে, কি ঘটনা ঘটেছে একটু বলো। তারা কি বলেছে? বসো বসো বসো। তারা কি বলেছে? তাদের জিজ্ঞাসা করেছে? কোন জায়গা থেকে এড়িয়ে যাওয়া হচ্ছে, বাঁচিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে তৃণমূলের নেতাদেরকে, আর বাঁচাচ্ছে কারা? সিবিআইয়ের মতো কিছু কেন্দ্র সরকারের আন্ডারে থাকা সংস্থা বলে আমি মনে করি। আমার ধারণা ভুল প্রমাণ করুক সিবিআই, তাহলে মেনে নেব। আর পাড়াতে পাড়াতে এসে গল্প শোনাচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুর জন্য লড়াই করব। আরে হিন্দুর জন্য তুমি কতটা লড়াই করবে তার উত্তর আমরা পেয়ে গেছি। কেন এই সুন্দরবন এলাকার মানুষকে, কেন এই পাথর প্রতিমা এলাকার মানুষকে, কেন কাকদ্বীপের মানুষকে, কেন ঢোলার মানুষকে ট্রিটমেন্ট নিতে গেলে কলকাতায় যেতে হবে? এটার জন্য চিৎকার আপনি বিধানসভার মধ্যে একবারও করেননি। আর Naushad Siddiqui যে হিন্দু মুসলমান ভাই ভাই করে সবসময় চিৎকার করে বারবার এই ক্যানিং এর মানুষের জন্য, ঢোলার মানুষের জন্য, পাথর প্রতিমার মানুষের জন্য হিন্দু মুসলিম নির্বিশেষে বারবার চিৎকার করা হচ্ছে যে সুন্দরবনের প্রত্যন্ত টাকাতে কলকাতার পিজি হসপিটালের মতো, আরজিকর হসপিটালের মতো, চিত্তরঞ্জন হসপিটালের মতো হসপিটাল তৈরি করে দেওয়া হোক। ওদের সাথে তো আমাদের এখানেই তফাৎ। আচ্ছা বলেন, এখানে যদি কোনো মা একটা অসুস্থ হয়, সে হিন্দু হলে কি লোকাল হসপিটালে চিকিৎসা পাবে বলেন ভাই? আর মুসলমান হলে পাবে না, এরকম ব্যাপার কিছু আছে? হিন্দু মুসলিম নির্বিশেষে সবাইকে নিয়ে যেতে হয় কোথায়? হয় প্রাইভেট হসপিটালে যেতে হয় বেশি টাকা দিয়ে, আর না হলে কলকাতায় ছুটতে হয়। কত কষ্ট ভাই, কষ্ট হয় তো। আর যদি